পদ্ম পুরস্কার ঘোষিত হল। এবার সাতজন পদ্মবিভূষণ, উনিশ জন পদ্মভূষণ এবং একশো তেরো জন পদ্মশ্রীতে সম্মানিত হচ্ছেন। মরণোত্তর পদ্মবিভূষণ পেয়েছেন সারদা সিনহা, ওসামু সুজুকি এবং এম টি বাসুদেবন নায়ার। এছাড়া পদ্মবিভূষণ পেয়েছেন লক্ষ্মী নারায়ণ সুব্রমণিয়ম, কুমুদিনী রজনীকান্ত লখিয়া, বিচারপতি জগদীশ সিং খেহার এবং দুব্বুর নাগেশ্বর রেড্ডি। মরণোত্তর পদ্মভূষণ পেয়েছেন সঙ্গীতশিল্পী পঙ্কজ উধাস। মরণোত্তর পদ্মভূষণে ভূষিত হয়েছেন বিবেক দেবরায় এবং মনোহর যোশীও। বাংলা থেকে পদ্মশ্রী পেয়েছেন অভিনেত্রী মমতা শঙ্কর। অভিনয়ের পাশাপাশি নৃত্যশিল্পী হিসেবেও তিনি সুপরিচিত। পদ্মশ্রী পেয়েছেন প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং। বর্তমান প্রজন্মের মধ্যে তাঁর জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। পদ্মশ্রীতে সম্মানিত হচ্ছেন প্রখ্যাত ঢাকবাদক গোকুলচন্দ্র দে। তিনি প্রথম মহিলাদের ঢাক বাজানো শিখিয়ে এই পেশায় প্রবেশের পথ দেখিয়েছেন। এছাড়াও পদ্মশ্রী পাচ্ছেন ব্রাজিলের বেদান্ত গুরু জোনাস মাসেট্টি। পদ্মশ্রীতে সম্মানিত হচ্ছেন সার্ভাইকাল ক্যান্সার বিশেষজ্ঞ দিল্লির প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ নীরজা ভাটলা। পদ্মশ্রী পাচ্ছেন হরিয়ানার কৈথালের দিব্যাঙ্গ তীরন্দাজ প্যারা অলিম্পিকে স্বর্ণপদক জয়ী হরবিন্দর সিং। পদ্মশ্রী পাচ্ছেন দক্ষিণ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের বিশিষ্ট তালবাদ্য শিল্পী পি ডাচানা মূর্তি। পদ্মশ্রীতে সম্মানিত হচ্ছেন ভোজপুরের সমাজকর্মী মুসাহার সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়নে নিবেদিত প্রাণ ভীম সিং ভাবেশ। পদ্মশ্রী পাচ্ছেন পাঁচ দশক ধরে ভ্রমণ সাংবাদিকতা করে চলা ট্রাভেল ব্লগার দম্পতি হাগ ও কলিন গ্যান্টজার। পদ্মশ্রী পেতে চলেছেন হিন্দি ও নিমাদি ভাষার সাহিত্যিক জগদীশ যোশিলা।